আজকে আমরা আলোচনা করব রানিং ডিম সম্পর্কে, এগুলার হাঁসের বয়স কতদিন, আবার এগুলা কোন খাবারের কারণে এত বেশি ডিম দিচ্ছে এবং এগুলাকে আমরা কোথায় পালন করছি এবং খাবারটা কত পার্সেন্ট দিচ্ছি সেই সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome বারাকাহ্ হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিও স্ক্রিনে যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু জেন্ডিং জাতের হাঁস এবং এগুলা কিন্তু সম্পূর্ণ নতুন এবং এখন বর্তমানে এগুলা ডিমের পার্সেন্ট আছে 15 থেকে 20%। এগুলা কিন্তু একদম নতুন হাঁস এবং সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট এবং আমরা এগুলাকে কিন্তু বর্তমানে আবদ্ধ অবস্থায় পালন করছি পুকুরের মধ্যে এবং এগুলার খাবার হিসাবে দিচ্ছি হলো আমরা ধান, গম, ফিট, শামুক। এগুলাকে আমরা রেগুলার বর্তমানে খাবার দিচ্ছি হলো একটা হাঁসের পিছনে 150 গ্রাম খাবার দিচ্ছি এবং সাথে দিচ্ছি আমরা আমিষের ঘাটতি পূরানোর জন্য দিচ্ছি কচুরিপোনা দিচ্ছি, তারপরে কলমি শাক দিচ্ছি, যাবতীয় হাওরে যে আপনার ঘাসপালা রয়েছে সবগুলোর মধ্যে কিন্তু দিচ্ছি এবং আমরা খাবারটা কিন্তু বুলের মধ্যে দিই এবং আমরা কিন্তু পুকুরের সাইডে অথবা হাওরের সাইডে নেট দিয়ে কিন্তু আবদ্ধ করে রাখি। এবং আপনারা সবাই অবগত আছেন যে আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওই দুটো নাম্বারে কিন্তু ইমো আছে, আপনি ইমোতেও কথা বলতে পারেন অথবা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করে কথা বলতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই হাঁসগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ এক গ্রেডের এবং কালারফুল হাঁস। আপনারা ভিডিও স্ক্রিনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স আপনারা কত সুন্দর একটা হাঁস। এরকম হাঁসগুলা যারা কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে যা যা পাবেন হলো আপনারা আমরা পাবেন একদিন থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস পাবেন, এমন যেমন বোর্ডিং করা হাঁসের বাচ্চা পাবেন, আপনার এই একটা ভ্যাকসিন করা হাঁসের বাচ্চা পাবেন, 2 মাস 2.5 মাস 3 মাস সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা পাবেন, অথবা আপনার রানিং ডিমের হাঁস পাবেন, ডিমের মুখামুখি হাঁস পাবেন। তো এই যাবতীয় হাঁসগুলো যারা কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবার যদি আপনারা খাবারের পার্সেন্ট বা খাবারের খরচ কমাতে চান তাহলে আপনার করণীয় কী হবে? আপনার কচুরিপোনা খাওয়াতে হবে, আপনার হাওরে যে শাক পোলা রয়েছে যেগুলো সেগুলো খাওয়াতে হবে, বা চেষ্টা করবেন যে হাওরে খোলামেলায় পালন করে যাতে ওইখান থেকে হাঁসেরা শামুক খাইতে পারে অথবা শাকসবজি এগুলো খাইতে পারে। যদি শাকসবজি খায় বা কচুরিপোনা খায় তাহলে হাঁসের যে আমিষে যে আছে ওই আমিষের ঘাটতি পূরণ হবে এবং আপনার হাঁসের গ্রোথ বাড়বে এবং ডিমের পার্সেন্ট যেটা আছে সেটাও কিন্তু বাড়বে। এবং আপনি কিন্তু চাইলে শামুক যেটা রয়েছে শামুকটা খাওয়ালে কিন্তু আপনার অনেক উপকারিতা রয়েছে। তার মধ্যে প্রথম উপকারিতা হলো ডিমের সাইজ বড় হবে, তারপর ডিমের কলর শক্ত হবে। তো আপনি চেষ্টা করবেন মাসবি শামুকটা খাওয়ানোর জন্য। যদি শামুক খাওয়াইতে পারেন আপনার খরচ অনেক কমে আসবে এবং আপনার লাভ হবে, ডিমের কলর শক্ত হবে এবং ডিমের সাইজ বড় হবে। এবং যদি ডিমের সাইজ বড় হয় তাহলে কিন্তু আপনার বাজারে মূল্যও বেশি হবে। দেখছেন যে প্রিয় বেশ আমাদের ভিডিও স্ক্রিনে যে শামুকগুলো খাইলো ওইগুলো কিন্তু দেখতে পাচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে।